দিনাজপুরের বিরলের সীমান্তঘেঁষা দক্ষিণ মেরাগাঁও গ্রামে অসহায় মানুষের পাশে দাঁড়ালো BorderGuardBangladesh BGB। শনিবার সকালে বিজিবির উপপরিচালক ও Dinajpur sector commander colonel Mohammad Faisal Hasan খানের নেতৃত্বে সহস্রাধিক নারী, পুরুষ ও শিশুর মাঝে শীত নিবারণী কম্বল এবং তৈরি পোশাক বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ৪২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আব্দুল আল মঈন হাসান সহ অন্যান্য কর্মকর্তারা। একই আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্পে ৫ শতাধিক রোগীকে স্বাস্থ্য পরীক্ষা, প্রেসক্রিপশন এবং প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়। কর্নেল ফয়সাল বলেন, বিজিবি শুধু সীমান্ত সুরক্ষা ও অপরাধ দমন নয়, দেশের মানুষের কল্যাণেও বিভিন্ন মানবিক উদ্যোগ পরিচালনা করে আসছে।
আপনার বয়স কেমন? 100।
বাস, ফ্রেমটা কি সুন্দর।
গণমাধ্যমের প্রশ্নের জবাবে তিনি আরও জানান, আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে সীমান্ত নিরাপত্তা ও সামগ্রিক প্রস্তুতি ইতিমধ্যে গ্রহণ করেছে বিজিবি।
সীমান্তের যে বিভিন্ন ধরনের অপরাধ আছে, সে যদি আমি বলি যে মাদক পাচার বা বিভিন্ন ধরনের মানব পাচার, এগুলো আসলে সবই এক একটা সামাজিক সমস্যা। তো সামাজিক সমস্যাকে আসলে সামাজিকভাবেই এটাকে মোকাবেলা করাটা উপযুক্ত। আমরা এই যে আমাদের বিভিন্ন যে কার্যক্রম, আমরা সীমান্ত মানুষের জন্য জনকল্যাণমূলক কার্যক্রম করছি, শীতকালীন বস্ত্র বিতরণ বা তাদেরকে যে প্রান্তিক মানুষ যারা চিকিৎসা সেবা বঞ্চিত তাদের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করছি, এগুলো তারই অংশ। আসলে আমরা চাই যে আমাদের দেশের যে প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো তারা এই সামাজিক বিভিন্ন সমস্যা পড়ে যাতে বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে তা থেকে যেন তারা বিরত হয়, এই উদ্দেশ্যটাকেই সামনে রেখে আমরা আমাদের বিভিন্ন জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে থাকি। গত ২৬ নভেম্বর তারিখে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় উনি বর্ডার গার্ড Bangladesh এ উনি ভিজিট করেছেন এবং উনি একটি বিভিন্ন নির্বাচনকালীন যে পরিস্থিতি মোকাবেলার যে মহড়া উনি দেখেছেন এবং উনি অত্যন্ত এই বিষয়ে আশাবাদী এবং সন্তুষ্টি প্রকাশ করেছেন আমাদের প্রস্তুতি দেখে। তো বিজিবি হেডকোয়ার্টার আমাদের যে এখন সরকার আছেন এবং নির্বাচন কমিশনের যত নির্দেশনা এবং প্রস্তুতিমূলক যে ধরনের আমাদের নির্দেশনা আছে সে অনুযায়ী আমরা সকল প্রস্তুতি সম্পন্ন করছি। ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন যে আমরা নির্বাচনকালীন যে বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন ধরনের মহড়া যে সেটার অনুসরণ করছি এবং একই সাথে আমরা যেসব এলাকায় ভোট কেন্দ্র আছে সেই এলাকাগুলো পরিদর্শন এবং আমাদের যে রেকি সম্পন্নকরণের কাজগুলো আমরা ইতিমধ্যে সম্পন্ন করেছি। আর যেহেতু আপনারা জানেন যে আমরা সবসময় গ্রাউন্ডে আছি, আমরা সীমান্তবর্তী এলাকায় সীমান্তের মানুষের সাথেই আছি। আমাদের বিওপি থেকে সবসময় এলাকার মানুষের সাথে একটা সদ্ভাব এবং সুন্দর সহাবস্থানের মাধ্যমে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। সো আমাদের প্রস্তুতি অত্যন্ত ভালো আছে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন।